শরীর জিসিম, বাইতুল্লাহ জিসিম, শরীর জিসিম, বাইতুল্লাহ জিসিম, জিসিমকে জিসিম পর্যন্ত পৌঁছাইয়া দেন। মন কিন্তু জিসিম নয়, আর আল্লাহ জিসিম নয়। মন যেরকম গায়রে জিসিম, আর এই মনকে পৌঁছাইয়া দিতে হবে এরকম গায়রে জিসিমের সামনে। এটাই হলো শিখনের অংশটা, এটাই হলো শিখনের অংশটা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। আল্লাহু আকবার। ছয় তসবিহ যখন আদায় করতে বসবো, নিজেকে তৈয়ার করব, শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে। 12 তসবিহ যখন আদায় করব, তখনও খেয়াল করতে হবে শরীর থাকবে বাইতুল্লাহর সামনে, মন থাকবে আল্লাহর সামনে।